ইসলামি নজরুল সঙ্গীত। ইয়া মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, বেহেশত হতে খোদাই পাওয়ার পথ দেখা। এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাতে দাও। ইয়া মোহাম্মদ, বেহেশত হতে খোদাই পাওয়ার পথ দেখাও। পীর মুর্শিদ পাইনি আমি, তাই তোমায় ডাকি দিবস জামি। পীর মুর্শিদ পাইনি আমি, তাই তোমায় ডাকি দিবস জামি। তোমারই নাম হোক হজরত, তোমারই নাম হোক হজরত, আমার পর পারের নাম। ইয়া মোহাম্মদ বেহেশত হতে, ইয়া মোহাম্মদ বেহেশত হতে খোদাই পাওয়ার পথ দেখা। অর্থ বিভব যশ সম্মান চেয়ে চেয়ে নিশিদিন, দুঃখ শোকে জ্বলে মরি, পরাণ কাঁদে শান্তিহীন। অর্থ বিভব যশ সম্মান চেয়ে চেয়ে নিশিদিন, দুঃখ শোকে জ্বলে মরি, পরাণ কাঁদে শান্তিহীন। আল্লাহ ছাড়া ত্রিভুবনে শান্তি পাওয়া যায় না মনে। আল্লাহ ছাড়া ত্রিভুবনে শান্তি পাওয়া যায় না মনে। কোথায় পাবো সে আব হায়াত, কোথায় পাবো সে আব হায়াত, ইয়া নবীজি রাহ বাতাও। এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাতে দাও। ইয়া মোহাম্মদ, বেহেশত হতে খোদাই পাওয়ার পথ দেখা। এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাতে দাও। ইয়া মোহাম্মদ, বেহেশত হতে খোদাই পাওয়ার পথ দেখা। সালাম আলাইকুম।